আখেরি চাহার সোম্বা আরবি ও ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত শব্দ। আখেরি আরবি শব্দ, যার অর্থ শেষ। চাহার সোম্বা ফার্সি শব্দ, যার অর্থ বুধবার। আখেরি চাহার সোম্বা অর্থ শেষ বুধবার। সফর মাসের শেষ বুধবারকে বলা হয় আখেরি চাহার সোম্বা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসে অসুস্থ হয়ে পড়েন, ক্রমান্বয়ে তার অসুস্থতা বাড়তে থাকে। কিন্তু তিনি সফর মাসের শেষ বুধবার ঘুম থেকে জাগ্রত হয়ে সুস্থতা অনুভব করেন, অতঃপর গোসল করেন। এই গোসলই ছিল তার জীবনের শেষ গোসল। এজন্য এটাকে বলা হয় আখেরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। আজকে আখেরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার, 25শে সফর। তো এই দিনকে কেন্দ্র করে শরীয়তে নির্দিষ্ট কোনো আমলের কথা বর্ণিত হয়নি। তো আমরা এই দিনকে কেন্দ্র করে কোনো আমল করতে আমরা বলবো না এবং আমরা এগুলো কোরআন সুন্নাহ দেখতে পাই না। এটি একটি ঐতিহাসিক দিন, যে দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ গোসল ছিল জীবন দশায়। তো আমরা সুন্নাহ ভিত্তিক আমল করব, তাহলে আমাদের জীবনটা বরকতময় হবে। যে সুন্নত যদি আমি পালন করতে পারি, তাহলে আমি নবীর সত্যিকারের উম্মত হতে পারবো। সুন্নত উম্মত প্লাস সুন্নত উম্মত সমান জান্নাত। যে সুন্নত আঁকড়ে ধরতে পারলে আমি প্রকৃত উম্মত হতে পারবো, আর প্রকৃত উম্মত হতে পারলে আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নতগুলো আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।